নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলি একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি তো মুসা আলি গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো যে মাহারাম মেনে চলে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা আলসালাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে এই সরব নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলহ সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুরদেরকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব। রব্বি ইন্নি লিমা ইলাইয়া মিন মিন খরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজলতা ইলাইয়া মিন খরিন ফকীর অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জাগা যাই করেন আল্লাহর অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তো ফিক দান করবেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসবে এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাহ বা করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলি আলী ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তারা কার এজেন্ট আমরা বুঝতে পারি আছে আমার কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু সালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এইরকম কবিউন আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসা আলসান বিয়ে দিলেন আল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কী মোহর তো নাই মোহর কী এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল সোনা এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকি সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আল্লাহ মাফ করুক বলবে বাসরতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা অঙ্কের ডোনেশন নিতে চাচ্ছ যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরও দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল নবী নবী নববী পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু